বন্ধুরা, এই চারটি ফুলের মধ্যে কোন ফুলটি ওই কোশ্চেন মার্কের জায়গায় বসবে? বন্ধুরা, প্রথম ফুলের পাপড়ি 6টি, দ্বিতীয় ফুলের পাপড়ি 5টি এবং তৃতীয় ফুলের পাপড়ি 4টি। অর্থাৎ এখানে অপশান সি ফুলটি বসবে, কারণ অপশান সি ফুলের পাপড়ি 3টি। বন্ধুরা, দুটি লিচুর যোগফল যদি 20 হয় এবং একটি আতা আর একটি লিচুর যোগফল যদি 18 হয় আর একটি আপেল এবং একটি আতার যোগফল যদি 13 হয়, তাহলে একটি আপেল সমান কত হবে? বন্ধুরা, একটি লিচু সমান 10 হবে, আর একটি লিচু সমান যদি 10 হয় তাহলে একটি আতা সমান 8 হবে, আর একটি আতা সমান যদি 8 হয় তাহলে একটি আপেল সমান 5 হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মৌমাছি, আনারস এবং কলাবতী ফুল। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, মৌমাছি থেকে নেবো ময়ে ঔকার, আনারস থেকে নেবো র এবং কলাবতী ফুল থেকে নেবো লয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে মৌরলা। বন্ধুরা, এই দুটি পান্ডার মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো এই দুটি পান্ডার মধ্যে সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো পান্ডা দুটির মধ্যে তিনটি পার্থক্য। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লক, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে ক্লক, অর্থাৎ ঘড়ি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি সম্পর্কের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জামা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, আর এই দুটি শব্দ মিলিয়ে সম্পর্কটির নাম হবে জামাই। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি টিভি সেন্টারের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিভি, আর এই দুটি শব্দ মিলিয়ে টিভি সেন্টারটির নাম হবে জি টিভি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পেশার নাম বলো তো? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডাক অর্থাৎ হাঁস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তার, আর এই দুটি শব্দ মিলিয়ে পেশাটির নাম হবে ডাক্তার।